Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House24. I'm Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা 6 থেকে 12 ক্লাস অর্থাৎ যে কোনো ক্লাসে রয়েছো, সবার কিন্তু এমন একটি বিষয় জানার দরকার। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা ভয়েস চেঞ্জ। এই বিষয়টি আমাদের প্রত্যেকেরই জানার প্রয়োজন রয়েছে। আর ভয়েস চেঞ্জ কি, ভয়েস কত প্রকার ও কি কি, কিভাবে ভয়েস আমরা চেঞ্জ করব আর কিভাবে চেঞ্জ করলে আর কখনো এই ভয়েস নিয়ে টেনশন করতে হবে না, সে বিষয়টি আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো thank you so much. So no talk now go to our whole book, try to understand today's lesson, active versus passive voice, how to learn, how to change in English grammar. So get started. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম active versus passive voice, how to learn, শিখে নাও উইথ ইম্পর্টেন্ট স্ট্রাকচার, গুরুত্বপূর্ণ স্ট্রাকচার সহ তোমরা আজকের এই ভিডিও থেকে ভয়েসের খুঁটিনাটি সবকিছু জানতে পারবে। আমাদের এপিসোড হলো 225, 225তম ভিডিও। আর আজকের এই ভিডিও থেকে তোমরা যে বিষয়গুলো জানতে পারবা, যেগুলো জানার জন্য অবশ্যই প্রয়োজন, সেটা হচ্ছে what will you learn, voice কি। ভয়েস হলো বাচ্য, অর্থাৎ একটি Active voice আর Passive Voice, যেটা কর্তা নিজে কাজ করে, আবার কর্তা নিজে ইনঅ্যাক্টিভ থেকে কর্ম প্রাধান্য বেশি দেখা যায়। তাহলে সেখানে আমরা অ্যাক্টিভ এবং প্যাসিভের আইডিয়া কি সেটা পাবো। ভয়েস কত প্রকার সেটা আমরা আজকের ভিডিওতে জানতে পারবো। এবার হচ্ছে বন্ধুরা লার্ন উইথ বেস্ট স্ট্রাকচার, আর স্ট্রাকচারের মাধ্যমে তোমরা শিখবা, জীবনে কখনো আর এই ভয়েস নিয়ে আর টেনশন করতে হবে না। নেক্সট হচ্ছে বন্ধুরা কিভাবে শিখলে জীবনে কখনো ভুল হওয়ার সম্ভাবনা নেই 100%। অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েস চেনার উপায় কি, কিভাবে আমরা চিনব যে এটা অ্যাক্টিভ এটা প্যাসিভ ভয়েস। আরেকটা বিষয় হচ্ছে যে ফাংশন অফ হেল্পিং ভার্ব, অর্থাৎ ভয়েস যখন আমরা চেঞ্জ করতে যাব তখন কিন্তু আমাদের হেল্পিং ভার্বের প্রয়োজন রয়েছে, যেখানে নাম্বার টেন্স অনুযায়ী এখানে কিন্তু অক্সিলারি ভার্বের ব্যবহার রয়েছে, সেটি জানতে হবে। আরেকটা বিষয় বন্ধুরা how to change main verb, আরেকটা মেইন ভার্ব আছে, সে মেইন ভার্বটা আমরা কয় রকমের দেখা যায় সেটা আমরা জানবো। যে তোমার মেইন ভার্ব প্রেজেন্ট ফর্মে থাকবে, আর একটা আছে কি প্রেজেন্ট ফর্মে থাকবে কিন্তু তার সাথে এস, ইএস এবং ইজ থাকবে, সেটি কিন্তু আমাকে চিনতে হবে। আর একটা আছে বন্ধুরা ভার্বের কি পাস্ট টেন্স যদি থাকে সেটা আমাদের চিনতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানবো, সেটা শ্যাল উইলের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, সেখানে আমরা কিভাবে সেগুলো আমরা পরিবর্তন করব। চলো আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি জানার চেষ্টা করব। এখন দেখো, প্রথম আমাদের স্ট্রাকচার চিনতে হবে, অর্থাৎ যখন আমরা ভয়েস করব তখন আমাদের কিন্তু স্ট্রাকচার দরকার রয়েছে, যেমন subject plus verb plus object. অর্থাৎ আমরা ভয়েসটা কি, ভয়েস হলো বাচ্য, অর্থাৎ এখানে কর্তা নিজে কাজ করে, নিজে না কাজ করে অপরের মাধ্যমে কিন্তু কোনো ক্রিয়া হতে পারে, যার কারণে এই ভয়েসকে আমরা দুই ভাগে ভাগ করেছে, সেটা অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েস, কর্তৃবাচ্য এবং কর্মবাচ্য। এটি প্রত্যেকে জানতে হবে। আরেকটা বিষয় আমাদের বন্ধুরা রয়েছে যে সেখানে যখন আমরা প্যাসিভ ভয়েস করব তখন আমাদের কি করব, অবজেক্টকে আমাদের সাবজেক্ট করতে হবে। আর একটা আছে হেল্পিং ভার্ব, যেটা আমাদের 24টি অক্সিলারি ভার্ব রয়েছে প্রধানত। ওকে, তাহলে সেখানে আমরা তারপর আমাদের যে মেইন ভার্ব থাকবে সেই মেইন ভার্বটা প্যাসিভ ভয়েসের সময় অল টাইম পাস্ট পার্টিসিপল হবে। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে প্রিপোজিশন, যার মাধ্যমে ক্রিয়াটা হবে তখন আমাদের কিন্তু প্রিপোজিশনের প্রয়োজন রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে বন্ধুরা যে সাবজেক্টকে অবজেক্ট করা, অর্থাৎ পার্সন কিন্তু সাবজেক্ট এবং অবজেক্ট হবে, সে বিষয়টি আমাদের জানতে হবে। তাহলে আমরা এবারে কি উদাহরণ সহ বিষয়টি ব্যাখ্যা দেবো, সঙ্গেই থাকবে। ওকে, প্রথমে দেখো বন্ধুরা যে রানী সিংস এ সং, এখান থেকে দেখো ভার্ব রয়েছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে। আমরা বলছিলাম ভার্বের সাথে এস বাই এস থাকতে পারে, আবার এস বাই এস বাদেও কিন্তু থাকতে পারে, কিন্তু সেটা ভার্বের প্রেজেন্ট ফর্মে থাকবে। তাহলে সেটা আমরা কিভাবে আমরা চেঞ্জ করব দেখো বন্ধুরা, তাহলে অবজেক্টকে আমাদের বলছে তাহলে এ সং, ওকে, এ সং যদি এক বচন হয় তাহলে তখন আমরা কি নেব, ইজ নেব। ওকে, আর যদি বহু বচন হয় তাহলে আর, আর আই এর সাথে কিন্তু এম হয়। এখন দেখো সিং আছে, সিং এর কিন্তু তিনটে রূপ আছে, সিং, স্যাং, সাং, অর্থাৎ ভার্বের যে রূপ আছে সেটা কিন্তু তোমার আইডিয়া থাকতে হবে। তাহলে সিং, এখানে sung, SUNG sung, okay, sung এবং প্রিপোজিশন হিসেবে আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বাই ব্যবহার করি। ওকে, আরেকটা পার্সন হলো বন্ধুরা যে নাউন থাকে তাহলে কিন্তু তখন আমাদের নাউন করতে হয়। তাহলে এখানে এবার আমরা রানী দিয়ে দিলাম, রানী দিয়ে দিলাম। ওকে, তাহলে অবশ্যই বিষয়টি আমরা বুঝতে পারছি কিভাবে অর্থাৎ অবজেক্টকে সাবজেক্ট করা। এবার কি টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, প্রিপোজিশন বাই অবশ্যই, আর সাবজেক্টকে অবজেক্ট করা। নেক্সট আমরা যাবো বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা দে প্লে ক্রিকেট। এখানে কিন্তু ভার্বের সাথে এস বাই এস নেই, তারপর কিন্তু তাহলে আমরা কিভাবে আইডেন্টিফাই করব, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মে আছে, প্লে মানে খেলা, তাহলে ভার্ব প্রেজেন্ট ফর্মে রয়েছে।
তাহলে আমরা তখন অবজেক্টকে আমাদের কি করা লাগবে, এখানে অবজেক্ট হয়ে দিলাম। এবার ক্রিকেট, ক্রিকেট এখানে কিন্তু এবার সাবজেক্ট হয়ে গেল। অর্থাৎ প্যাসিভ ভয়েসটা কি, এটা সাবজেক্টের উপর নির্ভর করে। তাহলে এখানে ভার্ব প্রেজেন্ট ফর্মে রয়েছে, অর্থাৎ ভার্বের এক নম্বর রূপে আছে, অর্থাৎ প্রেজেন্ট ফর্মে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তাহলে এবার কি ক্রিকেটের সাথে এক বচন হিসেবে কি হবে, ইজ হবে। তাহলে আমরা কি দিলাম, ইজ দিলাম। আর পেলে আছে, পেলের পাস্ট পার্টিসিপল কি হবে, played, PLAYED, played. এবার আমাদের প্রয়োজন কি, প্রিপোজিশন দরকার। কি দরকার, বাই দরকার। তাহলে আমরা বাই দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে দে আছে, তাহলে দের অবজেক্টিভ ফর্ম অবশ্যই জানতে হবে। সেখানে দিয়ে থাকলে কি হয়, দিয়ে থাকলে দেম হয়। ওকে, এবার আমরা যাবো বন্ধুরা যে she writes letter, একইভাবে ভার্বের সাথে এস আছে, তাহলে আমরা কি করব যে এ লেটার এল ই লেটার কি ইজ হবে, এখানে write wrote written. Okay, by, এখন শি আছে পার্সন সাবজেক্ট হিসেবে, তাহলে অবজেক্ট, তার অবজেক্ট কি, সেটা হচ্ছে হার, এইচ ই আর হার। তাহলে আমরা অবশ্যই দেখলাম যে দুটো স্ট্রাকচার আমাদের যদি থাকে, জানা থাকে, তাহলে যত কঠিন ভয়েস আছে সব ভয়েস তুমি চেঞ্জ করতে পারবে এক ক্লিকে। ওকে, এবার বন্ধুরা আমরা দেখবো কি যে হি ক্লিন the room, ভার্বের কিন্তু পাস্ট টেন্সে রয়েছে বন্ধুরা। আমরা বলছিলাম ভার্বে যদি পাস্ট ফর্ম চেনার উপায় কি, যে ভার্বের এখানে ক্লিনড আছে, অর্থাৎ ভার্বের তিনটা রূপ আছে, present form, past form, past participle. তাহলে এখন দেখো বন্ধুরা যে কি হচ্ছে এবার দাম এখানে কি এখানে ক্লিন the room হবে, আমরা জানি বন্ধুরা। ওকে, ক্লিন the room, তাহলে এখানে লাগবো দি রুম, রুম ওয়াজ, এখানে যদি পাস্ট টেন্স হয় তখন কিন্তু টেন্স অনুযায়ী হেল্পিং ভার্ব হিসেবে ওয়াজ বা ওয়ার হবে। ওয়াজ হবে কখন, এক বচন, ওয়ার হবে কখন, বহু বচন হলে। ওকে, এবারে ক্লিন দেবো আমরা, CLEN clean, clean by, okay by এখানে হি আছে, এবার হি থাকলে কি হয়, হি থাকলে আমরা জানি কি হয়, হিম হয়। ওকে, তাহলে আবার আমরা অবশ্যই এবং প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্স সম্পর্কে আলোচনা করছি। এইভাবে কিন্তু যত কঠিন ভয়েসই হোক তুমি ইজিলি এই দুইটা স্ট্রাকচার ফলো করে চেঞ্জ করতে পারবা আশা করি। এবার আমাদের বলছে যে ফিউচার টেন্সে কিভাবে থাকে, সাবজেক্ট পর শ্যাল will থাকে, ভার্ব প্রেজেন্ট পর প্লাস অবজেক্ট থাকে। তাহলে সেটাকে আমরা কিভাবে চেঞ্জ করব। দেখো বন্ধুরা, যেখানে A letter, a letter, a letter হচ্ছে এক বচন, তাহলে এক বচন হলে কি হবে? উইল হবে। এবার আমরা কি দেবো? এবার will, will be হবে, will be. Shall থাকলে শ্যাল বি, will থাকলে will be. ওকে, এবার write wrote written, write wrote written. Okay, written by, by এখানে আই থাকলে এবার কি হয়? আই থাকলে মি হয়। অবশ্যই আমাদের পার্সনগুলো জানতে হবে। আমরা যদি এরকম যে স্ট্রাকচার, আমরা দুইটা স্ট্রাকচার দিয়েছি, সেটা অ্যাক্টিভ এবং প্যাসিভের যে স্ট্রাকচার দিয়েছি, এইটা যদি তুমি কিপ ইন মাইন্ড মনে রাখতে পারো, অবশ্যই যত কঠিন যত ভয়েস আছে সব ভয়েসই কিন্তু এইভাবে তুমি চেঞ্জ করবা। অর্থাৎ ভয়েস নিয়ে আর কখনো তোমাদেরকে টেনশন করতে হবে না। আর এইভাবে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন ভিডিও নিয়মিতভাবে পেতে চাইলে সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ আল্লাহ হাফেজ।